এই পৃথিবীকে আমি এমন ভাবে বানিয়েছি, এই পৃথিবীকে আমি এমন ভাবে সাজিয়েছি যেটা অন্য কারোর দ্বারাই সম্ভব না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলাম নাজআলিল আরদা মিহাদা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে আমি পৃথিবীকে বানিয়েছি, জমিনটাকে বানিয়েছি বিছানার মতো করে। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি জমিনটাকে বিছানার মতো করে বানায়, কেন তিনি বিছানার মতো করে বানিয়েছেন? যাতে এই পৃথিবীতে মানুষের চলাফেরা, উপাসনা, বান্দেগি করতে কোনো কষ্ট না হয়। এই পৃথিবীটাকে যদি রব্বুল আলামিন যদি দেয়ালের মতো করে দিত, তাহলে এই পৃথিবীতে মানুষের দ্বারাই চলাচল অসম্ভব হয়ে পড়তো। এই পৃথিবীকে যদি সোজা অবস্থায়, খাড়া অবস্থায় তৈরি করে দিত, তাহলে এই পৃথিবীতে মানুষের চলাচল করা অসম্ভব হয়ে যেত। সামান্য একটু ভাবলেই বোঝা যায়, যখন আমরা পাহাড়ে উঠি, যখন আমরা পাহাড়ের চূড়ায় উঁচু জায়গায় উঠি, আমাদের উঠতে কতই না কষ্ট হয়। আর আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীকে বিছানার মতো করে বানিয়ে দিয়েছেন, যাতে আমাদের চলাফেরা করতে, বসবাস করতে কোনো কষ্ট না হয়। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল জিবালা আওতাদা, আর আমি পাহাড়কে বানিয়েছি কিলক রূপে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পাহাড়কে বানিয়েছেন কিলক রূপে। কিলক বলতে এখানে পেরেকের মতো করে বোঝানো হয়েছে যে আমি দুনিয়া সৃষ্টি করার পরে যখন এই পৃথিবীটা নড়াচড়া করছিল, যখন এই পৃথিবীটা হেলন দুলন হচ্ছিল, তখন এই পৃথিবীটাকে নড়াচড়া বন্ধ করার জন্য আমি এই পৃথিবীতে বসিয়ে দিয়েছি বড় বড় পাহাড়, যার দ্বারা এই পৃথিবী কোন রকম নড়াচড়া করতে না পারে। নড়াচড়া যদি এই পৃথিবী করত, তাহলে পৃথিবীর মানুষের বাসযোগ্য অসম্ভব হয়ে পড়ত। পৃথিবীর মধ্যে যখন ভূমিকম্প আসে, পৃথিবী যখন নড়ন দেয়, বড় বড় বিল্ডিং বালাখানাগুলো পৃথিবীর জমিনে পড়ে ধুলোর মতো মিশিয়ে যায়, ধুলোর মতো মিশে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন এই ভূমিকম্পের দেশ বলে একটা দেশ আছে, নাম হলো তার জাপান। জাপানকে দেখা যায়, জাপানে যখন ভূমিকম্প আসে, বড় বড় বিল্ডিং বালাখানাগুলো সব তছনছ হয়ে যায়, ধুলোর সঙ্গে মিশে যায়। এই বিল্ডিং বালাখানাগুলো বাসযোগ্য হয় না। এবারে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলছেন, ওয়া খালাকনাকুম আজওয়াজা, আর আমি মানুষকে সৃষ্টি করেছি জোড়ায় জোড়ায়। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে